এখানে বসি আমি অনন্তকে বলছিলাম যে ডেড বডি না করে তো ভুলই হয়ে গেল তাহলেই তীদের মধ্যে একটা ভালো একটা লড়াই শুরু হয়েছে তো আমার কাছে মনে হয় কারণ শুধু ঈদ না ঈদ ছাড়াও কিন্তু আমরা অনেক সিনেমা রিলিজ করেছি তখনও মনে হয়েছে যে বাংলাদেশে ফেস্টিভ্যাল চলছে সিনেমার সবাই এত বেশি আমাদেরকে রেসপন্স দেয় সবসময় আর যেটার গত বছর তো কিলহিম ছিল তো ইকবাল ভাই কিন্তু স্কিপ করে গেছে কিলহিম টু আমি বলে দিলাম আর কি নেত্রী লিডার বলেছে তারপরে অপারেশন জ্যাকপট হিম টু স্কিপ করে গেছেন না বা ওইটা কিউতে আছে আর কি তো যাই হোক আমার ট্রেলারটা দেখে ভীষণ ভালো লাগলো আসলে হরর মুভি আমার কাছে মনে হয় যে যারা ইয়াং জেনারেশন তারা খুব পছন্দ করে এই টাইপের গল্প দেখতে আর একটা জিনিস আমরা যখন কোনো সিনেমার ট্রিজার দেখি বা ট্রেলার দেখি তখন কিন্তু বোঝা যায় যে এই সিনেমার গল্পটা কি হতে যাচ্ছে বা গল্পটা কেমন এটাতে কিন্তু গল্পটা বোঝা যায়নি দ্যাট মিন্স এটা তো অনেক চমক আছে অনেক সুন্দর লাইন আপ আছে অবশ্যই তো সিনেমাটা রিলিজ হচ্ছে ঈদে আমি সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই হলে গিয়ে সিনেমাটা দেখবেন সামনে যারা আছেন তারা তো অবশ্যই যাবেন ইনশাআল্লাহ ইভেন যারা নিউজের মাধ্যমে দেখবেন সিনেমাটা দেখবেন আর এই সিনেমাটা যখন গল্পটা রেডি করে ইকবাল ভাই তখন আসলে আমাকেই বলেছিল ওকে যে বল তুমি এই ক্যারেক্টারটা করো তো আমার কাছে মনে হচ্ছে যে এটা নতুন একটা এক্সপিরিয়েন্স হতো আমার জীবনে তখন করতে পারিনি আমি একটু ঝামেলায় ছিলাম কাজ কাম নিয়ে আমার অফিস নিয়ে তো ব্যাপার না আমি করিনি এখানে আরও দুজন করেছে মিষ্টি করেছে বা আরেকজনকে জানলাম না অ্যানি ওকে তো ওদেরকে খুব ভালো লেগেছে আর মিষ্টি তো খুবই মিষ্টি খুবই সুইট একটা মেয়ে ওর সাথে আমার খুব ভালো একটা বন্ডিং প্লাস এখানে রসুন আছে হ্যান্ডসাম হিরো সবার পছন্দের হিরো আরও সিনেমা তার আরেকটা মেবি আসতেছে ঈদের দুইটা মুভি রিলিজ হচ্ছে তো সব সিনেমাই দেখবেন আপনারা সব সিনেমার প্রচার করবেন সব সিনেমাকে আসলে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই আমরা বাংলা চলচ্চিত্রের সাথে কাজ করতে চাই এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত সব সিনেমার জন্য অভিনন্দন ভালো থাকবেন অ্যাডভান্স এই মোবাইল